তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো দেখতে পাচ্ছেন আমার রোস্টার একটা লোডিং হয়ে গেছে, সাড়ে দশ ফিট রিং roaster machine. আর তার সাথে যে পুরো ফুল সেট আপ, পুরো ফুল সেট আপ কিন্তু ওয়ার্কশপ থেকে আমরা দিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন এটা আমার ওয়ার্কশপ, বিভিন্ন রকমের রোস্টার মেশিন আমার ওয়ার্কশপে ম্যানুফ্যাকচারিং হচ্ছে। তো এরকমই যদি মেশিন আপনারও একটা লাগে তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আর মেশিন সম্বন্ধে জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন। মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন নেওয়ার একটা চিন্তাভাবনা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এর সাথে একটা কুড়া ভাইব্রেটার রোস্টার মেশিন আছে। দেখতে পাচ্ছেন এই কুড়া ভাইব্রেটার রোস্টার মেশিন, তো এই কুড়া ভাইব্রেটার তার সাথে আছে। তো এটা হয়ে গেলো আমার সাড়ে দশ ফুট রিং roaster machine, যেটা আড়াই ইঞ্চি স্যাপের সাথে আছে। দেখতে পাচ্ছেন পাঁচশো পনেরো ব্লক বেয়ারিং এস এন পাঁচশো পনেরো। তো এরকমই যদি মেশিন আপনিও নিয়ে একটা ব্যবসা করতে চাইছেন তো অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop YouTube channel, তো এই চ্যানেলে আপনার যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে যে কোনো নাম্বারে আপনি কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন। মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন নিয়ে একটা ব্যবসা শুরু করতে চাইছেন তো ব্যবসা শুরু করতে পারবেন। তো অবশ্যই যদি কোনো মেশিনের ইনফরমেশান লাগে তো অবশ্যই আমাদের যে নাম্বার, যে নাম্বারে কল করুন। শুধু রোস্টার মেশিন না, রোস্টার মেশিন ছাড়া বিভিন্ন রকম রিলেটেড মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপে আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন সাড়ে ন ফিট, সাড়ে আট ফিট, সাড়ে সাত ফিট, সাড়ে ছ ফিট সব রকমের রোস্টার মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। আর তার পাশে যে ডবল চেম্বার মেশিন, সাড়ে দশ ফিট ডাবল চেম্বার মেশিন, সাড়ে দশ ফিট ডাবল চেম্বার মেশিন, সাড়ে দশ ফিট রিং roaster machine, তো সমস্ত রকমের কিন্তু রিং roaster machine আমার ওয়ার্কশপ থেকে আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন। তো নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি কোনো ইনফরমেশন লাগে তো ইউটিউবে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কল করুন। আর সম মেশিন সম্বন্ধে কল করে আপনি সব কিছু জেনে শুনে একটা মেশিন নিয়ে অবশ্যই ব্যবসা করতে পারেন। দেখতে পাচ্ছেন চ্যানকোপের মাধ্যমে কিন্তু মেশিনটাকে আমার লোডিং করানো হলো। তো এরকমই মেশিন আপনিও একটা নিয়ে ব্যবসা নিয়ে শুরু করতে পারেন। তো বাড়িতে বসেই কিন্তু খুব সহজে অল্প পুঁজি দিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এরকমই ডেলি ডেলি ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আর সমস্ত রকমের ইনফরমেশন নেওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে কল করুন আর মেশিন সম্বন্ধে সব কিছু জেনে যান। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই। তো নিয়ে আসবে এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।